তোমার চলে যাওয়ার পর বুঝলাম প্রেমিক হতে হলে ঠোঁটে চুমু খেতে হয়, সিগারেটে না। অথচ তোমায় ভালোবাসার জন্য কস্মিন কালেও শরীর প্রয়োজন হয়নি আমার। আমার কেবলই প্রয়োজন ছিল স্বচ্ছ অনুভূতি। অনুভূতি ছাড়া আর যাই হোক ভালোবাসা হয় না। ইদানিং কেউ আমার কাছে ভালোবাসার ব্যাখ্যা চাইলে আমি সবার আগে অনুভূতির কথাই বলি। আর তোমার প্রতি আমার অনুভূতি ছিল এক সমুদ্রের চেয়েও বেশি, তা তুমিই জানো। কাপুরুষ তুমি আমায় বলতেই পারো। এই নগ্নতার নগরে প্রেমিকার শরীরে যৌনতা খুঁজে পুরুষত্ব জাহির করার বদলে আমি কেবল খুঁজেছি একটু মমতা। তোমার শুদ্ধ বুকে ঘুমিয়ে যাওয়া একটা বিকেল, আমার উস্কো খুস্কো চুলে তোমার নরম আঙুল, অথবা কোনো কোনো দিন বুকের ভেতর হু হু করে দুঃখ হামাগুড়ি দিলে একটু ঠান্ডা মেজাজে শক্ত করে জড়িয়ে ধরা। যৌনতা শুধু একটা সময়কে উপভোগ করে মাত্র। আমার তো তোমার ভালোবাসা প্রয়োজন ছিল আজন্মকাল। কোথাও যেন পড়েছিলাম প্রেমিক শুদ্ধ হয় প্রেমিকার বিয়োগে। আমিও সম্ভবত তাই হয়েছি। আমি তোমাকে ভালোবেসে শিখেছি ভালোবাসা বলতে কি বোঝায়, কিভাবে ভালোবাসতে হয়। শুধু তোমাকে ভালোবাসার পরেই জেনেছি জীবন কত সুন্দর, হৃদয় বলতেও কিছু একটা হয়। প্রিয়তমার জন্য কত কি করে মানুষ। ভারতের কোনো এক অঞ্চলে প্রিয়তমার জন্য দীর্ঘ বছর ধরে পাহাড় কেটে সরু পথ বানিয়েছিলেন এক প্রেমিক। আমি বড়ই কাঙাল, তোমাকে দামি কোনো উপহার দিয়ে চমকে দেবার মতো সামর্থ্য আমার নেই। তুমি জানো আমি লেখক, তাই চিঠি দিলাম। এই চিঠি অবজ্ঞা করে আমায় তোমাকে উপহার দেওয়ার মতো আনন্দ থেকে বঞ্চিত করো না। রুদ্র মোহাম্মদ সাইদুল্লাহ বলেছিল, চলে যাওয়া মানেই প্রস্থান নয়। তুমি ভাবতে পারো আমার থেকে তুমি তোমাকে সরিয়ে নিয়েছ, অথচ আমি এখনও যেখানে যাই আমার মনে হয় তুমি আমার সঙ্গেই আছো। কথা হয় তোমার সঙ্গে আমার নানান কথা। ডুমুর গাছে ফুল আসে না কেন, আবার নতুন করে প্রেমে পড়েছি কি না, আজ কটি সিগারেট খেলাম, তোমার পর আর কোনো নারীর সঙ্গ সবুজ করতে পারিনি। আমার হৃদয়ে তুমি বিশ্বাস করো, আর পারবে বলেও মনে হয় না কখনো।
আমি জানি চলে যাওয়াই সত্য, এবং এও জানি জীবন একটা মানুষকে দুবার উপহার দেয় না। তুমি আমাকে ভালোবাসলে না কিংবা ভালোবাসতে পারবে না, তার জন্য দুঃখ হয় না। আমার দুঃখ মূলত তোমাকে আমি ভালোবাসতে পারলাম না, তোমার ব্যথাতে হাত বুলিয়ে দিতে পারলাম না, তোমায় আগলে রাখার অধিকার পেলাম না। তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি কখনো তোমায় ভালোবাসিনি। আমি তোমাকে ভালোবেসেছিলাম তোমাকে ভালোবেসে থাকা যায় না বলেই। জীবন তো নিমফুলের মতো হালকা বাতাসেই ঝরে যায়। হয়তো ভালোবাসা বাসি হলে ফেলে দিয়ে ছুটে যেতে হয় নতুন ভালোবাসার কাছে। তাই যেমন তুমি গেছো, যার কাছে গেছো তার কাছে আশা করি ভালো থাকবে, এই ভেবে আপাতত কোনো দুঃখ নেই। শুধু হুট করে একদিন আমি মারা গেলে সেই খবর কোনো হাওয়া তোমার কাছে পৌঁছে দেবে না, এটাই আমার অনেক বড় দুঃখ।